নরেন্দ্রপুর এলাকায় বাড়িতে একা থাকার সুযোগে এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগ উঠল প্রতিবেশীর বিরুদ্ধে। একদিকে যখন সারা দেশে ধর্ষিতার প্রতি সুবিচার আর ধর্ষকের ফাঁসির দাবিতে উত্তাল, ঠিক সেই আবহে নরেন্দ্রপুর এলাকাতে বাড়িতে একা পেয়ে অসহায় এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগ উঠল পাশের বাড়ির এক প্রতিবেশীর বিরুদ্ধে। নির্যাতিতা মহিলার অভিযোগ, তার স্বামী সহ শনিবার সকালে ছেলেকে স্কুলে পৌঁছে দিতে যান। সেই সুযোগে প্রতিবেশী এক ব্যক্তি একা পেয়ে এই বধূকে ধর্ষণ করে বলে অভিযোগ। ঘটনাটি ঘটে নরেন্দ্রপুর থানা এলাকায়। গতকাল নরেন্দ্রপুর থানাতে অভিযোগ দায়ের করেন নির্যাতিতা মহিলার পক্ষ থেকে। নির্যাতিতা মহিলার অভিযোগ, ধর্ষণকারী ব্যক্তি তার প্রতিবেশী। তিনি রাজ্য সরকারের এফসিআই দপ্তরে কর্মরত কর্মচারী। স্বামীর অবর্তমানে তার বাড়িতে এসেই প্রথমেই তার মুখ চেপে ধরে, বলপূর্বক দুহাত চেপে ধরে তাকে বিছানায় শুয়ে ফেলে ধর্ষণ করে। এই কথা যদি কাউকে জানানো হয় তার একমাত্র ছেলেকে খুন করবে, ভয়ে ওই গৃহবধূ সেই দিনের মতো কাউকেই বলতে পারেননি। নিজের শারীরিক যন্ত্রণা আর চিন্তায় অসুস্থ হয়ে পড়েন তিনি। পরের দিন অর্থাৎ শনিবার স্বামী তার অসুস্থতার কারণ জিজ্ঞাসা করলে স্বামীকে সব কথা খুলে বলেন। গতকাল নরেন্দ্রপুর থানাতে এফআইআর করেন তিনি। বর্তমানে অভিযুক্ত পলাতক। অভিযুক্তের বিরুদ্ধে চরম শাস্তির দাবি জানিয়েছে তার পরিবারের লোকজন।
নোংরামিটা যে করেছে তার পানিশমেন্ট হওয়া অতি অবশ্যই দরকার, তাতে যাতে বাচ্চা কাচ্চা তার ফ্যামিলি যেন না হয়, এইটুকুনি বলতে পারে।
কিছু ক্ষতি না।
তার আমি আর যে ভুল করেছে আমার মা, এটা তুমি মুখ দিও না, তুমি আশ্রমের লোক, যে ভুল করেছে তার পানিশমেন্টটা হওয়া উচিত।
আমি তো এলাম, খবর পেয়ে তো আমি চলে এলাম।
আমি চেষ্টা করবো আমাদের বাচ্চা কাচ্চা যেন না হয়। 100 বার বলবো যে ভুল করেছে, কারণ আমরা জাস্টিস নিয়ে রাস্তায় বেরোচ্ছি, আমরা প্রতিবাদে আছি, আমরাও চাইছি এই জিনিসগুলো নোংরামি যেন গায়ে কারো ঘরে মা বোনদের যেন না হয়, এটুকুনি বলা যায়, আর কিছু বলার নেই আমার।
সৌরভ পাত্র কি করে?
উনি চাকরি করে, উনি তোমার এতে এফসিআই চাকরি।
কিসের চাকরি? সে কোনো পদে আছে?
না, সেটা জানি না,
কোথায় কোথায় পোস্টিং আছে?
কত কিছু দাদা আমি ঠিক জানি না। আমি আসি মায়ের সাথে, সবাই জানে এখানে।
আপনার কি সম্পর্কে কি হয় উনি?
আমার জামাইবাবু হয়, আমার দিদি হয়, আমার দুটো ভাগ্নে।
আচ্ছা, ওনার সম্বন্ধে এর আগেও নাকি এরকম ধরনের ঘটনা ঘটানোর অভিযোগ ছিল, আপনারা কি জানতেন না?
সেটা তো আমরা জানতাম না, আমরা তো ঘরে তো বাদ ছেলে, আমরা মানে শালা হই হিসাব মতো। এটা এদের সাথে নাকি শুনেছি অনেকবার এটা হয়েছে, কিন্তু এরাও তো পুলিশ করা দরকার ছিল।
এই ঘরেতেই দুবার কেস আমরা ধরেছি, বলে দুবার।
এবার সেটা যে আমরা যেটা আমার কাছে একটা কথা, যেটা ঠিক সেটাকে পানিশমেন্ট দেওয়া উচিত 100 বার, 100%, এটাই আমার বলার, আর কিছু বলার নেই।
না, এর আগে
দেখছেন সংবাদ শিরোনাম।